আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের যে ওষুধটার কথা বলবো, লুমানা 10। এটি একটি মন্টেলুকাস্ট গ্রুপের এসকেপ ফার্মাসিউটিক্যালের ওষুধ। আপনারা যারা অ্যালার্জিজনিত সমস্যা, শ্বাসকষ্ট এবং অ্যাজমাতে ভুগছেন, আসন্ন শীতে অ্যাজমাকে কন্ট্রোল করতে লুমানা 10 অত্যন্ত সাশ্রয়ী এবং মন্টেলুকাস্ট গ্রুপের একটা নিরাপদ ওষুধ। আমরা মন্টেলুকাস্ট অনেক নামেই বাংলাদেশে পাওয়া যায়, তার মধ্যে সবচেয়ে যে আলোচিত নামটা তা হচ্ছে মোনাস্টেন। আমরা অনেকেই মোনাস্টেনকেই শুধুমাত্র অ্যাজমা বা শ্বাসকষ্টের ওষুধ বলেই জানি, কিন্তু এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড মন্টেলুকাস্ট গ্রুপেরই লুমানা 10 নিয়ে আসছে। আমরা স্কোয়ার গ্রুপের জানি মন্টিন 10 এবং আদার্স আরও অনেক নামে মন্টেলুকাস্ট ওষুধ পাওয়া যায়। তো এটা মূলত নাম হলো মন্টেলুকাস্ট, মন্টেলুকাস্ট 10। তো আমি যে ওষুধটা আপনাদেরকে দেখাচ্ছি, লুমানা 10টা অত্যন্ত সাশ্রয়ী। বাজারে এটা প্রায় 10 টাকা, 10.5 টাকা, 10 টাকা 50 পয়সা এরকম নামে পাওয়া যায়। তো আপনাদের যাদের শ্বাসকষ্ট আছে, অ্যাজমা আছে কিংবা অ্যালার্জিজনিত হাঁচি আছে, সর্দি আছে, তো আপনারা এই ওষুধটা ট্রাই করতে পারেন। প্রতিদিন ঘুমানোর আগে মন্টেলুকাস্ট খাওয়ার পারফেক্ট টাইম হচ্ছে 5টার পর, অর্থাৎ সন্ধ্যার আগে আগে। কিংবা যাদের অ্যাজমা আছে, আপনার অ্যালার্জি কিংবা দৌড় বেদ আছেন।